Hello everyone, welcome back to my নতুন ভিডিও। কারণ আজকের ভিডিও একদমই অন্যরকম। আর আজকে হচ্ছে বাজার রিভিউ ভিডিও, মানে আমি কি কি বাজার করলাম সেটাই দেখাবো। আর আজকের বাজার হচ্ছে আমার ফেভারিট, যার জন্য আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো এই বাজারে কি কি আছে সব দেখাই। তো আজকে সব আমার পছন্দের বাজার, তো চলো দেখাই। দেখো, প্রথমে আছে একটা দই, এটা হচ্ছে টক মিষ্টি দই, কারণ আমি দই খেতে খুব পছন্দ করি, যার জন্য একটা দই কিনে নিয়ে আসলাম। আর তোমরা দেখলেই বুঝতে পারছো এটা হচ্ছে ঘ্যাটকোল। এটা যে এত ফেভারিট আমার, মানে এটা এখনই প্রথম দেখলাম আর প্রথম দেখেই নিয়ে চলে আসলাম। তারপর আছে একটা টয়লেট টিস্যু, শ্যাম্পু, ঝাল, তারপর আছে এই হচ্ছে উস্তে। তো এই যে উস্তেটা, এটাও কিন্তু আমার খুব ফেভারিট, তো আজকে আমি উস্তেও নিয়ে আসলাম। তারপর আছে এখানে এঁচোড়, আর এই এঁচোড়টা যে আমার এত পরিমাণে খেতে ইচ্ছা করছিল, যার জন্য একটা বড় কাঁঠাল থেকে এঁচোড়টা নিয়ে আসলাম। আছে হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি আমার খুব ফেভারিট, তো মিষ্টি কুমড়াও নিয়ে আসলাম। তারপর আছে হচ্ছে পুঁই শাক, এটাও আমার খুবই খুবই ফেভারিট, কারণ আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি যার জন্য পুঁই শাকটা কেনা। তারপর আছে এখানে আদা, তো এখানে আছে অন্য একটা জিনিস। তারপর মোস্ট ফেভারিট হচ্ছে আজকের ইলিশ। এটা হচ্ছে এক কেজি পরিমাণ ইলিশ, মানে এত বড় সাইজ, তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবা। আর এটা অনেক দাম, বর্তমানে ইলিশের যে দাম। একটু কাছে নিয়ে আসবা। এক কেজি পরিমাণের একটা ইলিশ, এত বড়, দেখো কতটা চ্যাপটা। আর এটা দেখো একদম চকচক করছে রূপোর মতো। তা এটাই ছিল আজকে মানে মেন আইটেম, যেহেতু এটা বড় ইলিশ কিনছি যার জন্য পুঁই শাক কিনছিলাম। তো দেখো আজকে এই ইলিশটা এখন ভাজি করব, আর কালকে এটাকে সর্ষে ইলিশ রান্না করব।
বেশ, আমি নিজে দাঁড়িয়ে থেকে।
হুম, ঠিক আছে।
তিন দিনের মধ্যে এই বস্তি খালি না করলে আইনের আশ্রয় নিয়ে আমি সব কটাকে জেলে ভরবো।
হুম।
ওই লোকটাকে মারতে তুমি নিষেধ করলে কেন? তুমি নিষেধ করলে কেন?